তিশা! এই ছোট লোকের বাচ্চা, তোকে বলছি, তুই কাকে দিয়ে কাজ করাচ্ছিস? হ্যাঁ, কাকে দিয়ে? এই বন্ধু রফিকের মেয়েকে দিয়ে কাজ করাচ্ছিস? ও মাই গড, আমার মাথা কিন্তু হট হয়ে যাচ্ছে মনমন।
এই ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, ইডিয়ট, স্টুপিড, ননসেন্স কোথাকার! হ্যাঁ, আমার বেবিটাকে ছলে বলে কৌশলে বিয়া কইরা আইনা এই ফকিন্নির বাড়িতে রেখেছিস, তার বদলে কাজ করাচ্ছিস। ও শিট, তোকে আমি কি করবো আমি বুঝতে পারছি না।
ও মম, কুল হও, কুল হও, তোমার হার্ট তো দুর্বল হয়ে যাবে। এই ফকিন্নির বাচ্চাদের সাথে আমি কথা বলছি। এই ফকিন্নির বাচ্চারা, তোদের এত বড় সাহস হয় কি করে, হ্যাঁ? তোরা কি না আমার বোনকে দিয়ে তোদের এই কাজ করাচ্ছিস? তোকে তো মনে হচ্ছে এখন আমি স্যান্ডেল খুলে স্যান্ডেল দিয়ে পিটাই তোদের।
তুমি ঠিকই বলেছো। ছি, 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 ছি। আরে বোন, ও শালিকা, তোমাকে দেখে তো আমার খুব কষ্ট হচ্ছে। তোমার কি সুন্দর ফুটফুটে চেহারা ছিল, আর তুমি এই সমস্ত ফকিন্নিদের সাথে এসে এ কি হাল করেছো বলো তো?
এই চুপ করুন আপনি। আর আপনারা কাকে মেয়ে বলে দাবি করেছেন? আপনারা নিজেও জানেন না যে কাকে মেয়ে বলে দাবি করছেন। আপনাদের মেয়ে সেদিন মারা গিয়েছে, যেদিন আমি শিশিরকে বিয়ে করেছিলাম, আপনারা মেনে নেন নাই। আর আপনারা কাকে ফকিন্নি বলছেন? আপনারা নিজেই তো একটা ফকিন্নি। আমার হাজবেন্ডকে ফকিন্নি বলার অধিকার কে দিয়েছে আপনাদেরকে? হ্যাঁ? আর কার বাড়িতে এসেছেন আপনারা? শুনুন, যাকে আপনারা ফকিন্নি বলছেন না, সে ফকিন্নি হলো আমার হাজবেন্ড। আর আমার হাজবেন্ড আমাকে অনেক সুখে রেখেছে। এই যে দেখুন, আমার দিকে তাকিয়ে দেখুন, আমার পোশাক আশাকের দিকে তাকিয়ে দেখুন, আর ওনাদের দিকে তাকিয়ে দেখুন। এই যে আমার হাজবেন্ড কি পরে আছে, ছিঁড়া লুঙ্গি, ছিঁড়া শার্ট পরে আছে। আর আমার শাশুড়ি একটা কাপড় পরে জীবন পার করে দিচ্ছে, আর আমার এই ননদ একটা কাপড় দিয়ে জীবন পার করে দিচ্ছে। আর আমাকে তো ভালো পোশাক আশাক পরাচ্ছে, কখনো অভাবটা বুঝতে দেয় নাই। কেন রেখেছে জানেন? কারণ আমি তো ধনী পরিবারের সন্তান, আর আমার হাজবেন্ড সেই জন্যই আমাকে এই পোশাক আশাকে রেখেছে, কখনো অভাবটা বুঝতে দেয়নি আমাকে, আমাকে কষ্ট কি সেটা বুঝতে দেয়নি। আর আপনারা এখন এসে বলছেন আমি আপনাদের মেয়ে। আরে টাকা পয়সা হলে যে মানুষ তা নয়, মানুষের মন মানসিকতা ঠিক থাকতে হয়, সেটা আপনাদের নাই, আমার হাজবেন্ডের আছে। যে শান্তিটা আমি আমার হাজবেন্ডের ঘরে এসে পেয়েছি, সেই শান্তিটা আপনাদের ঘরে আমি পাইনি কখনো। এই কুঁড়ে ঘরে এসে চারটা ডাল ভাত খেয়ে আমি অনেক সুখে আছি, প্রাকৃতিক সুখ শান্তি সবকিছু পেয়েছি।
আহা, কি শুরু করলা তুমি? দেখো সে, চুপ করো তো। তোমার আব্বা আম্মা আমাগো গার্জেন, মুরব্বি মানুষ, এগোর সাথে খারাপ ব্যবহার করতে নাই, এগুলাই শিখছো না?
আব্বা আম্মা, আপনারা কিছু মনে করেন না, আপনারা তো জানেন ওর একটু রাগ বেশি, ওর আমি আপনাদের কাছে ক্ষমা চাইতেছি।
চুপ করো শিশির, তুমি কাদের কাছে মাপ চাচ্ছ? যারা তোমাকে আমার সামনে অপমান করছে। একদম মাপ চাবা না। আর আপনাদেরকে বলছি, দয়া করে আমার বাড়ি থেকে চলে যান। আপনারা এসেছিলেন আমাকে অপমান করতে, কিন্তু আমি চাই না আপনাদেরকে অপমান করে এই বাড়ি থেকে বের করে দেই। তাই আপনারা ভদ্রলোক, ভদ্রলোকের মতো এই বাড়ি থেকে বের হয়ে যান।
ও বুঝতে পেরেছি, এই ভদ্রলোকের মাথায় কিভাবে জুতা মারতে হয় সেটা মেয়ে শিখে গেছে। এ ডাক বলে লাভ স্টোরি, লাভ স্টোরি। চলো, এখানে দাঁড়িয়ে থেকে লাভ নাই,
কোনো লাভ নাই, কোনো লাভ নাই। কারণ যে প্রেম পিরিত আরম্ভ হয়েছে, এই প্রেম পিরিত একদিন শেষ হবো, তখন আঙ্গ জুতা মারবো, বুঝো নাই?
চলো চলো, ওই দিনটার জন্য অপেক্ষা করো, চলো।
থাকো শালিকা, ভালো থাকো।
এটা তুমি কি করলা? হাজার হইলো তোমার বাপ মা, এভাবে অপমান করলা।
মা, আমি একদম ঠিকই করেছি। যাদের কাছে গরিবদের কোনো মূল্য নেই তাদেরকে এরকম করাই উচিত।
আহা, মাথা গরম করো না, করে চলো।